আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জীবনে সফলতার লক্ষ্যে এই দোয়াটি অবশ্যই পড়ুন। ইসলামের আলোকে আলোচনা করা হলো। দুনিয়া মানুষের বিচরণ ক্ষেত্র, তাও আবার সংক্ষিপ্ত সময়ের বিচরণ ক্ষেত্র এটি। আজ আছে তো কাল নেই, কেউ জন্ম নিচ্ছে আবার কেউ মারা যাচ্ছে। জন্ম মৃত্যুর এই মঞ্চে মানুষের জীবন যেন এক রঙিন সুতোয় মোড়ানো। এই জীবনেই মানুষ খুঁজে ফিরে সফলতা। জীবনের প্রতিটি ধাপে সফলতা লাভে কোরআনে রয়েছে অনেক নসিহত ও কর্মপদ্ধতি, যার যথাযথ বাস্তবায়নে মানুষ মানজিলে মাকসুদে পৌঁছাতে সক্ষম হয়। কি ঘরে, কি বাহিরে, কি শিশুর শিক্ষালয়, কি বিশ্ববিদ্যালয়, কি ব্যবসা প্রতিষ্ঠানে, কি চাকরিস্থলে, কি হাসপাতালে, কি ঔষধ কারখানায়, কি পায়ে হাঁটা রাস্তায়, কি যানবাহনে, কি সুস্থতা, কি অসুস্থতা, প্রতিটি পদক্ষেপেই রয়েছে মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাসের প্রভাব। এ আস্থা ও বিশ্বাসই মানুষকে ধাপে ধাপে সফলতার পথ দেখতে পায়। জীবনের এ সব ক্ষেত্রেই সফলতা লাভে রয়েছে কোরআনে একটি বিশেষ দোয়ার প্রভাব, যার ভাব ভাষা তা সুস্পষ্ট, সবখানেই প্রযোজ্য এ দোয়া। যুগে যুগে ইসলামিক স্কলাররাও এ দোয়ার ধারণা দিয়েছেন, লাভ করেছেন চূড়ান্ত সফলতা। এ যেন মহান প্রভুর পক্ষ থেকে বান্দার জন্য সাহায্য প্রার্থনার এক টুকরো পরশ পাথর। বান্দা প্রতিটি পদে পদে বলবে, রাব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। সূরা বনি ইসরাইল আয়াত ৮০। অর্থাৎ হে আমার প্রভু, আমাকে যেখানে প্রবেশ করাবেন কল্যাণের সঙ্গে প্রবেশ করাবেন, আর যেখান থেকে বের করবেন তাও কল্যাণের সঙ্গেই বের করবেন, আর আমাকে আপনার কাছে এমন বিশেষ ক্ষমতা দান করবেন যার সঙ্গে আপনার সাহায্য থাকবে। মানুষের প্রার্থনা যদি এমন প্রাণবন্ত ও আবেগময় হয়, তবে সে আবেগ ও প্রাণবন্ত আবেদন আল্লাহর দরবারে কবুল হবে ইনশাল্লাহ। মহান আল্লাহ মানুষের হৃদয়ে হাহাকারই চান, কারণ অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা ও আবেগ কত বেশি তাই দেখেন। যার ভালোবাসা ও আবেগ বেশি হবে তার প্রার্থনাই আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার সুখ দুঃখ প্রতিটি বিষয়ে আল্লাহর কাছে একান্তই হৃদয়ে ধারণা দেওয়ার তৌফিক দান করুন। প্রতিটি পদে পদে সফলতা লাভ করার তৌফিক দান করুন। জীবনে সফলতা দান করুন, ব্যর্থতা থেকে মুক্ত রাখুন। আমিন।